আইপিএল এ মারছে সবাই ছয় আর চার, আর আমাদের এখানে পেয়ে যাবেন স্টার কম্পিউটার অফার আর অফার। হ্যাঁ, আজকে কি ল্যাপটপ আছে? ল্যাপটপের মেলা দেখেন, সেকেন্ড হ্যান্ডের দামে নতুন বক্স প্যাক, কোম্পানি ওয়ারেন্টি, আর আপনি হবেন ফার্স্ট ইউজার ল্যাপটপের, আর পাবেন জলের দামে নতুন ল্যাপটপ, আর সাথে নেসেসারি গিফট। দেখেন পঁচিশশো টাকার আপনি ইয়ারডপস পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়, সাথে ব্যাগ কি পাচ্ছেন দেখেন, এবং ক্লিনিং জেল নেসেসারি সবই পাচ্ছেন। দেখেন দেখেন খালি কত গিফট ছড়িয়ে ছিটিয়ে এত গিফট আছে, বস্তা ভর্তি করে গিফট নিয়ে যান প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
বাহ, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
দেখেন এখানে কালেকশন দেখেন ল্যাপটপের কত কালেকশন দেখেন, এইখানে দেখেন, এইখানে কি লাগবে যাই চাইবেন একই ছাদের তলায় সবই পাবেন। কি টাকার লাগবে এখানে আপনি পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং নতুন ল্যাপটপ আসুস পাবেন, এইচপি, ডেল, লেনোভো সবই পাবেন, ভিভো বুক, এফ ফিফটিন মডেল সবই পেয়ে যাবেন একদম নিমেষের মধ্যে ছাদের তলায়, একই ছাদের তলায়। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে দেরি করবো না, খালি দেখাবো স্টক কি ল্যাপটপ আছে পাচ্ছেন। দেখেন আসুসের পেয়ে যাচ্ছেন tough gaming laptop F fifteen model, যেটা খুবই পপুলার সাইজের ল্যাপটপ আছে, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন।
মানে জাস্ট আমরা একটা একটা করে খুলে দেখবো
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, নতুনের দামে নতুন ল্যাপটপ পাচ্ছেন। দেখেন আট জিবি কিবোর্ড, আর দাম আছে ওয়ান ফোর্টি ফোর হাজার, ডিসপ্লে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন I five twelve generation R thirty fifty graphics দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকায় পাচ্ছেন একদম সেকেন্ড হ্যান্ডের দামে নতুন ল্যাপটপ।
একবার নিউ। ওয়াও, দারুণ দারুণ দারুণ।
এখানে আরো কালেকশন পাচ্ছেন আপনি আসুসের ল্যাপটপ দেখেন, নিউ ল্যাপটপ পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার টাকায় new laptop box pack, company warranty দেবে আপনাকে, পাবেন বাড়িতে বসে সার্ভিস অন সাইট, কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, বাড়িতে বসে খালি একটা কল করে দেবেন।
মাত্র চোদ্দ হাজার টাকায়। হুম, ওয়াও,
এরপর আপনি আরো কালেকশন পেয়ে যাবেন, দেখেন প্রচুর কালেকশন, আসুসের ভরপুর কালেকশন পাবেন জলের দামের ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপই দেখেন। এখানে টপ গেমিং পেয়ে যাচ্ছেন, এখানে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের, এখানে প্রচুর স্টক আছে, যা চাইবেন তাই পাবেন।
আর হিউজ স্টক একদম পুরো, একবারে পুরো অ্যাভেলেবেল একদম,
এখানে এটা পেয়ে যাচ্ছেন I three twelve generation, এখানে পাচ্ছেন I five twelve generation, সব আছে একদম, সবই পাবেন জলের দামে।
মানে যা চাইবে তাই পেয়ে যাবে জলের দাম একদম।
এখানে পেয়ে যাচ্ছেন দেখেন ভিভো বুক পেয়ে যাচ্ছেন, এখানে পাচ্ছেন এইচপি ল্যাপটপ, যেটাও পাচ্ছেন আপনি মাত্র মাত্র কুড়ি হাজার টাকায় নতুন ল্যাপটপ, এবং প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, মানে একবারে ভরপুর কালেকশন, একবারে স্টক একদম পুরো।
এখানে আসুসের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন রাখার জায়গা নেই এত ল্যাপটপ।
হ্যাঁ, এত ল্যাপটপ
আসুসের ল্যাপটপ মাত্র আঠেরো হাজার টাকায় নতুন ল্যাপটপ। হ্যাঁ, আসুসের ল্যাপটপ পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকা।
এখানে আরো কালেকশন আছে I three twelve generation মাত্র তেইশ হাজার টাকায় নতুন ল্যাপটপ পাচ্ছেন।
ওয়াও,
এরপরে প্রচুর কালেকশন দেখেন I five twelve generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় নতুন laptop I five thirteen generation. দেখেন আসুসের কত কালেকশন, যা চাইবেন সবই পাবে।
হুম, প্রচুর কালেকশন রয়েছে একদম পুরো।
ল্যাপটপের মেলা বসেছে, দেখুন কন্ডিশন দেখুন, খুলে দেখাচ্ছে আপনাকে কি কন্ডিশনের ল্যাপটপ আছে, সব আনটাচ ল্যাপটপ, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, আর দাম আছে মাত্র মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন।
ওয়াও, কন্ডিশন একদম অসাধারণ, অসাধারণ।
কন্ডিশন মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
মাত্র আঠারো হাজার টাকা। ওয়াও,
প্রচুর কালেকশন দেখেন এখানে, এখানে আপনাকে আসল ল্যাপটপ খুলে দেখাচ্ছে, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম এত কালেকশন, কোনটা নেবেন কোনটা ছাড়বেন।
মানে কোনটা দেখে কোনটা ছাড়বো, তাই না? কোনটা রেখে কোনটা ছাড়বো?
দাম আছে মাত্র মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
কালেকশন দেখুন, খালি দেখতে থাকুন, নজর ঘোরাবেন না।
হিউজ হিউজ কালেকশন।
দেখেন মাত্র মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ তেরো হাজার টাকায় পাচ্ছেন।
বাহ, ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ একদম।
কন্ডিশন দেখেন ল্যাপটপে, প্রত্যেকটা ল্যাপটপ একদম মিন্ট কন্ডিশন আছে। এরপর আপনাকে আরো কালেকশন দেখাচ্ছি, দেখেন দেখতে থাকুন কত কালেকশন, দেখে শেষ করা যাবে না, নজর ঘোরাবেন না, প্রচুর কালেকশন আছে আর প্রচুর অফার আছে। দেখেন কন্ডিশন দেখেন, এটা আছে এএমডি রাইজেন থ্রি প্রসেসর দিয়ে পাই যাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড, নতুন ল্যাপটপ বাইশ হাজার টাকায়।
বাহ, দারুণ দারুণ দারুণ। মাত্র টোয়েন্টি
আর রাইজেন ফাইভ একদম কল্পনার বাইরে, রাইজেন ফাইভ ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের কাছে কত টাকায়?
কল্পনার বাইরে একদম পুরো।
মাত্র তেইশ হাজার টাকায় রাইজেন ফাইভ এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দারুণ দারুণ দারুণ,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, যাবতীয় গেম আর যাবতীয় এডিটিং এর কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে বাড়িতে বসে একদম।
সব নিমেষের মধ্যে করা যাবে। হুম,
আর পাবেন বিশাল গিফট, বিশাল গিফট।
বিশাল গিফট, হ্যাঁ হিউজ গিফট রয়েছে একবারে পুরো,
প্রত্যেকটা ল্যাপটপ দেখেন একদম, দেখেন কন্ডিশন দেখেন, সব সিল প্যাক ল্যাপটপ। তো দর্শকরা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, আর শেয়ার করলেই পাবেন, লাইক করলেই পাবেন। কি পাচ্ছেন দেখেন, আপনি ইয়ারডস পাচ্ছেন ফ্রিতে পেয়ে যাচ্ছেন ইয়ারডস, এবং ব্যাগও পেয়ে যাচ্ছেন ফ্রিতে, সাথে ক্লিনিক্যাল মাউস যা চাইবেন তাই পাবেন।
তারপরে ফ্রি অফ কস্ট একবারে পুরো।
প্রচুর গিফট আছে, দেখানোর সম্ভব হচ্ছে এত খালি গিফট।
প্রচুর গিফট,
আপনি শেয়ার করতে থাকুন এই ঈদে, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে প্রতিটা বাড়িতে বাড়িতে এই ভিডিওটা পৌঁছে যায় এবং একটা গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে তার এখান থেকে ল্যাপটপ নিয়ে জীবনটা উজ্জ্বল করতে পারে একদম।
মানে যেন স্বপ্ন পূরণ করে।
আর আপনাকে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন নতুন ল্যাপটপ পাবেন পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে, এত কালেকশন, পনেরো থেকে কুড়ি হাজার টাকায় এত কালেকশন পাচ্ছেন।
আচ্ছা, ওয়াও, বিশাল বিশাল বিশাল, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন একদম।
আসুস, এইচপি, ডেল, লেনোভো যা চাইবেন তাই পাবেন।
বাহ,
কি লাগবে দেখেন, গেমিং ল্যাপটপ সেটাও পাবেন জলের দামে।
একবারে
পাচ্ছেন কত টাকায় নতুন ল্যাপটপ? বাইশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ, একদম সেকেন্ড হ্যান্ডের দামে নতুন ল্যাপটপ পাচ্ছেন আঠেরো হাজার টাকায় I three twelve generation, এবং পেয়ে যাচ্ছেন এফ ফিফটিন মডেল মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন সাতাশ হাজার টাকায় gaming laptop F fifteen model.
মাত্র বাইশ হাজার টাকায়। ওয়াও, দারুণ দারুণ,
Vivo book পেয়ে যাচ্ছেন, ভিভো বুক পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কুড়ি হাজার টাকায় ভিভো বুক।
মাত্র কুড়ি হাজার টাকা ভিভো বুক।
প্রচুর কালেকশন আছে এখানে দেখেন, পেটি পেটি ল্যাপটপ যা চাইবেন তাই পাবেন।
ওয়াও, একবারে পেটি পেটি রয়েছে একদম পুরো পুরো,
এখানে দেখেন প্রচুর কালেকশন, এটা পাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
প্রচুর নতুন কালেকশন দেখেন, এখানে পেয়ে যাচ্ছেন বাইশ হাজার টাকায় I three twelve generation, I three eleven generation কুড়ি হাজার টাকায় পাচ্ছেন, সব আসুস ব্র্যান্ডের।
wow, বাহ,
এখানে দেখেন এটা পেয়ে যাচ্ছেন I five thirteen generation চল্লিশ হাজার টাকায় I five thirteen generation নতুন ল্যাপটপ পাচ্ছেন জলের দামে।
হুম, প্রচুর কালেকশন, huge huge collection
এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় gaming laptop, thirteen fifty graphics দিয়ে পাচ্ছেন।
gaming laptop, মানে মানে কি নেই দাদা, তাই না?
দেখেন সবই আছে একই ছাদের তলায়।
একদম নতুনত্ব,
দেখেন থার্টিন ফিফটি গ্রাফিক্স, আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র থার্টি এইট থাউজেন্ড নতুন ল্যাপটপ।
মানে যা কালেকশন রয়েছে আপনার দোকানে চিনতে পারবে না যাওয়ার পর, তাই না?
প্রচুর কালেকশন দেখেন না, খালি দেখে চোখ সরাতে পারবেন না, এত কালেকশন আছে।
মানে একবার চোখ সরাতে পারবে না একবারে।
আর দামটা হবে কল্পনার বাইরে, আপনি যেটা ভাবেন না সেই দামে আপনি পাবেন, আর দাম শুনে থমকে যাবেন আমি নিশ্চিত। তো আমাদের এখানে আপনি কি ভাবছেন ক্যাশ টাকায় পাবেন? না না, একদমই নয়। পেয়ে যাবেন কার্ডের অপশন, পেয়ে যাবেন ইএমআই এর অপশন, বাজাজ থেকে শুরু করে ক্রেডিট কার্ড যাবতীয় অপশন পাবেন। আর পাবেন নতুন ল্যাপটপ জলের দামে, আর সাথে গিফট তো সবই দেখালাম। এবং আপনি পেয়ে যাচ্ছেন এক বছর প্রত্যেকটা ল্যাপটপে গ্যারান্টি। আপনি সেকেন্ড হ্যান্ডের দামে নতুন ল্যাপটপ পাচ্ছেন, দেখেন কালেকশন দেখেন ল্যাপটপে।
হুম, হিউজ কালেকশন, হিউজ কালেকশন একদম।
হ্যাঁ, আপনাদেরকে বলে দিই এত ল্যাপটপ দেখানো সম্ভব নয়। আপনার যে বাজেট আছে পনেরো থেকে পঁচিশ হাজার প্রচুর কালেকশন আছে, শপে ভিজিট করুন দেরি না করে, নাহলে কিন্তু ল্যাপটপ অন্যজন নিয়ে চলে যাবে।